আজকে একটা ব্রাহ্মা বাচ্চা সহ গাভী পাইছি, বিশেষ 6 মাসের ভিতরেও এরকম বাচ্চা আসে না, খুবই কম পাওয়া যায়, অনেকদিন পরে আসছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
কোনো যেতে ভাই নাই, এসব গরু খুবই মানে খুবই সৌন্দর্য একটা দেখার মতন বাচ্চা। কেউ আসেন প্র্যাকটিক্যালি দেখেন তাহলে বুঝতে পারবেন না।
আজকে যে গরুগুলো দেখাবেন মোটামুটি কেমন বাজেটে গরু নিয়ে আসছেন এবার?
আছে কম বাজেটেরও আছে, বেশি বাজেটেরও আছে।
আচ্ছা, সর্বনিম্ন কত? মোটামুটি 1 লাখ 10-15-এর মধ্যে বাজেটে গরু আছে,
1 লাখ 10-15, 1 লাখ 20-এ 25-এ এরকম বাজেটের
20-25-এর মধ্যে আছে। মানে যে বাজেটে আছে দেখছে সবার কেনার সাধ্যের মধ্যে।
সবার কিনা সাধ্য। এই বাজেটের ভিতর যদি না কিনতে পারে আর কিছুদিন পর গরুই কিনতে পারবে না, বুঝছেন?
আচ্ছা,
কিছুদিন পর রোজা যখন আগে আসবে এসব গরুর 20-30 হাজার করে বাড়তি কিনা লাগবে,
মানে তখন দুধের গরু তো দাম এমনি বেড়ে যাবে।
বাড়বে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ব্যবসা আলহামদুলিল্লাহ, আল্লাহ যে হালে চলে আল্লাহর কাছে হাজার শুকরিয়া, ভালো।
ব্যবসা কেমন চলতেছে আপনার? আচ্ছা, খামার তো দেখলাম গাভীতে ভরপুর, সারিবদ্ধ শুধু গাভী গরুই রাখছেন।
জি গাভী আছে ভাই, সাইওয়াল আছে, ব্রাহ্মা আছে, গির আছে, করস আছে,
আচ্ছা, মানে সব জাতমান কোয়ালিটি গরু রাখছেন।
কম বেশি সব জায়গায়। আজকে একটা ব্রাহ্মা বাচ্চা সহ গাভী পাইছি, বিশেষ 6 মাসের ভিতরেও এরকম বাচ্চা আসে নাই।
আচ্ছা, মানে বাচ্চা বেশ সুন্দর আছে তাহলে।
বাচ্চা সুন্দর, গাভীও সুন্দর।
আচ্ছা, আজকে যে গরুগুলো দেখাবেন মোটামুটি কেমন বাজেটে গরু নিয়ে আসছেন এবার?
আছে কম বাজেটেরও আছে, বেশি বাজেটেরও আছে।
আচ্ছা, সর্বনিম্ন কত? মোটামুটি 1 লাখ 10-15-এর মধ্যে বাজেটে গরু আছে,
1 লাখ 10-15, 1 লাখ 20-এ 25-এ এরকম বাজেটের
20-25-এর মধ্যে আছে। মানে যে বাজেটে আছে দেখছে সবার কেনার সাধ্যের মধ্যে।
সবার কিনা সাধ্য। এই বাজেটের ভিতর যদি না কিনতে পারে আর কিছুদিন পর গরুই কিনতে পারবে না, বুঝছেন?
আচ্ছা,
কিছুদিন পর রোজা যখন আগে আসবে এসব গরুর 20-30 হাজার করে বাড়তি কিনা লাগবে,
মানে তখন দুধের গরু তো দাম এমনি বেড়ে যাবে।
বাড়বে।
সেটাই। আজকে কয় পিস গরু দেখাবেন?
আজকে গরু তো আছে অনেক, কিন্তু গরু দেখাবো 9-10 পিস এরকম দেখাবো।
সেটাই। তো আপনার খামারের লোকেশনটা একটু বলে দেন।
আমার লোকেশন হচ্ছে পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের সামান্য উত্তর পাশে খামারটা। আমার খামার নাম Messrs Hamza dairy farm.
Hamza dairy farm.
জি
আজকে তার একটা 21শে ডিসেম্বর 2025 চলন গরু দেখে আমরা এক এক করে।
আচ্ছা ভাই।
ভিডিওর শুরুতেই লাল রঙের একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন, বেশ মোটা তাজা হেলদি গঠনের। কি জাতমান কোয়ালিটি গরু এটা?
ভাই এটা একটা পাকিস্তানি সাইওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল ব্রিডের গরু।
জি
মাজাটা তো বেশ ভারী গরুটার।
জি জি।
বয়স কেমন?
এটা বয়স এখনো দাঁত হয়নি, প্রথম বাচ্চা দিছে।
আচ্ছা, অদাঁতেই প্রথমবারের মতো বাচ্চা দিছে।
জি।
আচ্ছা, তো এটা কি শিং উঠবে না বোধহয় নাকি?
এটা মনে হয় শিং উঠলো, হালকা একটু উঠতে পারে।
আচ্ছা,
পাকিস্তানি সাইওয়াল তো, এটা শিংটা খুবই কম উঠবে।
সেটাই। এটার সাথে কি বাচ্চা আছে?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স এটা 20 দিনের মতন।
20 দিনের মতো।
জি
বাচ্চা কবে এখন পর্যন্ত সম্পূর্ণ ঠিকঠাক আছে?
হ্যাঁ, 100% সুস্থ।
আচ্ছা, যে বানতলা আছে মোটামুটি দুধ কয় কেজি দহন করতেছেন?
ভাই এটা সকালে 6 লিটার দুধ হবে।
সকালে 6 লিটার।
জি
তো 6 কেজি এক বেলায় দুধ পাবে।
জি।
আচ্ছা, তো বাচ্চা গাভী সব মিলে যদি কোনো কাস্টমার ভাই নিতে চায় কত টাকা দাম রাখবেন?
ভাই এটা 1 আর 2 দুটা পাকিস্তানি সাইওয়াল প্রথম বাচ্চা দিছে, দুইটা একসঙ্গে জোড়াই দাম দেবো।
জোড়ায় বিক্রি করবেন।
জি
পাশের সিরিয়ালে দ্বিতীয় নম্বর যেটা নিয়ে আসছেন এটাও তো একদম মোটা তাজা হেলদি বডির গরু।
জি, দুইটা একই কোয়ালিটির গরু, একই পার্সেন্টেজের গরু, দুইটাই ষাঁড় বাচ্চা, কোনো ভাই নেই, খামারি বলেন বাসায় বলেন যে কোনো, মানে দুটা খুবই, আর যে কোনো মা বোন দহন করতে পারবে, কোনো সমস্যা নাই।
এটা প্রথম বাচ্চার গরু।
যে এটা প্রথম বাচ্চা, এটা দুই দাঁত, আর প্রথমটা দিয়েছে এটার দাঁত হয় নাই।
আচ্ছা, এটার সাথে কি বাচ্চা?
এটা সাথে ষাঁড় বাচ্চা, এটা 25 দিন মতন বয়স হবে।
বাচ্চার বয়স এটা কতদিন? 25 দিনের মতো বয়স।
জি
এটার কয় কেজি দুধ টানা যাবে সকালে?
ভাই, এটা সকালে 4 কেজি 5 কেজি পাবে
আচ্ছা, আর বাদ বাকিটা বাচ্চাকে খাওয়াই দিতে হবে।
অবশ্যই।
আচ্ছা, এই 1 এবং 2 একসাথে এক জোড়া নিলে কত টাকা দাম রাখবেন?
ভাই দুটা জোড়া লাগছে 2,95,000 টাকা।
2,95,000।
জি।
কাস্টমার ভাই এক জোড়া নিলে কি আরেকটু কম বেশ করে দেওয়া যাবে?
এটা যদি কেউ জোড়ায় নাই, যেটা আলোচনা সাপেক্ষে সামান্য একটু জোড়া কম।
আচ্ছা, মানে জোড়ায় নিলে একটু দাম কম বেশ করে দিয়ে দেওয়া যাবে।
জি জি।
আচ্ছা, সিরিয়ালের 3 নম্বরে রবিউল ভাই খুব সুন্দর বাচ্চা সহ একটা গরু নিয়ে আসছেন। শুরুতে গাভীটা সম্পর্কে বলেন, গাভীটা কি জাতের?
গাভীটা একটা শাহিওয়াল গাভী।
শাহিওয়াল বিটের গাভী,
জি, প্রথম বাচ্চা দিছে দুই দাঁত।
2 দাঁত, প্রথমবারের মতো বাচ্চা দিছে।
জি জি।
সঙ্গের বাচ্চাটা তো মাশাআল্লাহ।
মার্শাল্লাহ, এটা একটা ব্রাহ্মা বাচ্চা, ব্রাহ্মা বাচ্চা মার্শাল্লাহ হবে।
হ্যাঁ,
এটা খুবই কম পাওয়া যায়, অনেকদিন পরে আসছে আলহামদুলিল্লাহ। কোনো যেতে ভাই নাই, এসব গরু খুবই মানে খুবই সৌন্দর্য একটা দেখার মতন বাচ্চা। কেউ আসেন প্র্যাকটিক্যালি দেখেন, তাহলে বুঝতে পারবেন আসলে কি জিনিসটা।
বাচ্চাটাও তো অনেক বড়টাই হয়ে গেছে।
বড় হয়েছে কিন্তু বয়স তো কম, 1 মাস এখনো হয় নাই।
বয়স কতদিন বলেন কি?
হ্যাঁ,
বয়স অনুযায়ী তাহলে গ্রোথ অনেক।
ব্রাহ্মা তো গ্রোথ হবে, অবশ্যই গ্রোথ হবে, হতে হবে।
আচ্ছা, তাহলে তো এটাকে দুধ কম দহন করে বাচ্চাকে বেশি খাওয়ানো লাগবে।
হ্যাঁ, এটা খালি বাসার জন্য দুধ দহন করতে হবে, দিয়ে বাচ্চাকে খাওয়ালে এই বাচ্চার দুধ ছাড়লেও 2-2.5 লাখ টাকার করে।
আচ্ছা, মানে দুধের আশা এই গরুতে না করাই ভালো।
না করাই ভালো না, তারপর তো বাসায় খাওয়ার দুধ দহন করতে পারবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ সেটাই। এটা কোনো কাস্টমার ভাই নিলে এটা কত টাকা দাম রাখবে?
এটা আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে দাম দর করে তারপরে বিক্রি হবে।
জি
গরু শতভাগ সুস্থ সবল আছে।
আলহামদুলিল্লাহ, শতভাগ সুস্থ।
রবুল ভাই, এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের 4 নম্বরে আরো একটা লাল রঙের গরু নিয়ে আসছেন আমাদের মাঝে, দেখতে পাচ্ছি বাচ্চা সহ। এটা কি জাতমান কোয়ালিটি গরু আনছেন?
ভাই এটা একটা সাইওয়াল সিন্ধি গাভী।
শাহিওয়াল সিন্ধি গরু এটা।
জি,
আচ্ছা, এটার বয়স কয় দাঁত হয়েছে?
এটাও দুই দাঁতের গাভী, প্রথম বাচ্চা দিছে।
2 দাঁতে প্রথমবারের মতো বাচ্চা দিছে।
জি জি।
সাথে এটা কি বাচ্চা?
সাথে এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি।
আচ্ছা, বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স এটা 20 দিন এরকম।
মানে মাসের নিচে আছে।
জি
আচ্ছা, তো সিন্ধি গরুর তো দুধ একটু শাহিওয়ালের থেকে বেশি হয়। এটা কয় কেজি আছে?
হ্যাঁ, সামান্য কিছু বেশি। এটা সকালে 7 থেকে 8 কেজি দুধ পাবে।
7 থেকে 8 কেজি।
জি অবশ্যই।
আর বিকালে দুধ বাচ্চা খেয়ে যাবে। আচ্ছা, এটা কোনো কাস্টমার নিলে এটা কত টাকা দাম রাখবেন?
এটার দাম রাখছি হচ্ছে 1,48,000 টাকা, সরি 1,38,000।
1,38,000। দুধ পাবে 7 থেকে 8 কেজি, সঙ্গে একটা ষাঁড় বাচ্চা।
জি জি জি
যে কাস্টমার ভাই গরু নিতে চাইবে, গরু দেখে দাম দর করে তারপরে নিতে পারবে।
জি ভাই।
সিরিয়ালে 5 নম্বরে লম্বা লম্বা সিংহের একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু নিয়ে আসছেন?
ভাই এটা একটা গির গরু।
গির জাতের গরু।
জি।
আচ্ছা, এটার বয়স কয় দাঁত হয়েছে?
ভাই এটার বয়স 4 দাঁত, দ্বিতীয় বাচ্চা।
4 দাঁতে দ্বিতীয় বাচ্চা দিছে।
জি, দ্বিতীয় বাচ্চা।
এই গরুটার সাথে কি বাচ্চা আছে?
এটা হচ্ছে একটা বকন বাচ্চা।
বকনা বাচ্চা।
জি, বকনা বাচ্চাটা এত পার্সেন্টেজ, এত সুন্দর একটা বাচ্চা, মায়ের চাইতে অনেক ভালো।
আচ্ছা, মানে মায়ের চেয়ে পার্সেন্টেজ ভালো পাইছে।
জি জি।
বাচ্চার বয়স কয়দিন এটা?
বাচ্চার বয়স এটা 2 মাসের কাছাকাছি।
2 মাসের কাছাকাছি।
জি
আচ্ছা, গরুটা কি হিটে আসছিল না হিটে আসার সময় আসছিল?
ভাই, আমার কাছে আসছে নতুন ভাবে, এটা আমার কাছে হিট আসে নাই। এখন যেখানে বর্ডার খরচ গরু, দুইটা গির আছে, দুইটাই বর্ডার খরচ গরু, এখন ওখানে হিট আছে কিনা এটা বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, মানে এখন পর্যন্ত হিট আসেনি। সঙ্গের বাচ্চাটা বেশ বড় বাচ্চা দেখতেছি।
না, বড় বাচ্চা, খুব সুন্দর একটা পার্সেন্টেজের বাচ্চা।
আচ্ছা, এটা কোনো কাস্টমার নিলে কত টাকা রাখবেন?
এই দুইটা একসঙ্গে জোড়া আছে, দুইটা গির আছে, দুইটা একসঙ্গে জোড়ায় দাম বলবো।
আচ্ছা, মানে 5-6 জোড়ায় দাম বলবেন।
জি,
সিরিয়ালে 6 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা একদম লম্বা লম্বা সিংহের গরুটা দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু নিয়ে আসছে?
এটাও একটা গির বকনা ইয়া গাভী।
গির জাতের একটা গরু।
জি, এটার বয়স 2 দাঁত, প্রথম বাচ্চা দিচ্ছে, বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
এটার বয়স কেমন আছে? ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চার বয়স এটা 1 মাসের কাছাকাছি।
বাচ্চার বয়স কয়দিন? 1 মাসের কাছাকাছি। আচ্ছা, এর সাথে বাচ্চাটা বেশ ভালো আছে। আসলে এই গরুগুলো আসলে বাচ্চাকে খাওয়ানোর পর দুধ দহন করা যাবে তো নাকি?
হ্যাঁ, বাসায় খাবার জন্য দুধ হবে।
এই জোড়া নিলে কত টাকা রাখবেন?
জোড়ার 1,45,000, 2,45,000 টাকা।
2,45,000 টাকা।
জি
জোড়ার উপর যদি কেউ নেয় সেক্ষেত্রে আলোচনা করে দাম কম বেশ করে নিতে পারবে।
জি ভাই,
গরু শতভাগ সুস্থ সবল আছে।
100% শতভাগ সুস্থ।
সিরিয়ালের 7 নম্বরের রবুল ভাই একদম ব্যতিক্রমী প্রিন্টের একটা বাচ্চা সহ গরু নিয়ে আসছেন। এটা কি জাতের গরু আনছেন?
ভাই এটা একটা কেউ বলে পাকিস্তানি সাইওয়াল, কেউ বলে রাতি সাইওয়াল, এখন যে যেটা ধরে নাই।
আচ্ছা, কালারে ভিন্ন আছে গরুটা।
জি জি।
আচ্ছা, এটার বয়স কয় দাঁত?
এটার বয়স 2 দাঁত, প্রথম বাচ্চা দিচ্ছে, বাকনাটা একটা রাতি বকনা বাচ্চা।
রাতে একটা বকনা বাচ্চা, মার মতোই কালার পাইছে এটাও।
জি জি জি।
বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চাটার বয়স এটা 1 মাস প্লাস।
1 মাস প্লাস।
জি
আচ্ছা, এটার সকাল বিকাল দুধ কয় কেজি দহন করা যাচ্ছে?
ভাই, এটা সকালে 5 কেজি দুধ পাবে, বিকালে আমরা বাচ্চা খাওয়াই, বিকালে এটা কাউন্টিং হবে না।
আচ্ছা, মানে 5 কেজির মতো দুধ দহন করা যাবে গরুটা থেকে।
জি জি
আর ভালো ভালো বাচ্চা নিতে চাইলে ভালো সিমেন্ট দিলে বেশ সুন্দর প্রিন্টের বাচ্চা আসবে।
অবশ্যই। এই একটা খামারে 20টা গরু থাকতে পারে, এই পাকড়া গরু কার কাছে আছে?
সেটাই, পাকড়া গাভী একটু কমই পাওয়া যায়।
কম পাওয়া যায়, খুবই কম পাওয়া যায়, গরুটা খুবই ভালো।
এটা কত টাকা দাম রাখবেন?
এটার দাম রাখছে হচ্ছে 1,16,000 টাকা।
1,16,000, একদম কেনার মতো সীমিত বাজেটের মধ্যে গরু আছে।
এই দামে যদি কেউ না কিনতে পারে এই গরু, আমার বিশ্বাস তো সে আর গরু এই গরু কিনতে পারবে না।
আচ্ছা, মানে দাম কেনার মতো আছে একদম।
কেনার মধ্যে এর চাইতে কম দামে কত পাবে? গাভীটা কাটাগাড়ি এমনি বেচলে 80-90 হাজার টাকা দাম আছে, বাচ্চাটার দাম কয় টাকা?
দুধও তো আছে গরুর আবার।
অবশ্যই দুধ আছে, তার মধ্যে এই গরু তো কোনোদিনও লস নাই।
আচ্ছা, সেক্ষেত্রে তাহলে তো লস নাই এই গরুতে। রবুল ভাই সিরিয়ালে 8 নম্বরে একটা গরু নিয়ে আসছেন, লালচে কালারের গরুটা দেখতে পাচ্ছি। এটা কি জাতমান কোয়ালিটি গরু নিয়ে আসছেন?
ভাই এটা লিয়াইছে, এটা জার্সি, মানে জার্সি আর অস্ট্রেলিয়া ক্রস, ক্রস টাইপের ক্রস গরু।
আচ্ছা, মানে ক্রস টাইপের একটা গরু। আচ্ছা, এটার দাঁতে কয়টা?
দাঁতে দুইটা প্রথম বাচ্চা দিছে।
2 দাঁতে প্রথমবারের মতো বাচ্চা দিছে।
জি, বাচ্চার বয়স এটা 20 দিন থেকে 25 দিন, ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়স কয়দিন হয়েছে? ষাঁড় বাচ্চা।
জি, ফিজিয়ান ষাঁড় বাচ্চা, বাচ্চাটা খুবই ভালো মানের একটা বাচ্চা।
আচ্ছা, এটার কি দুধ দহন করতেছেন?
অবশ্যই এটা সকালে পাবে 6 কেজি, বিকালে 2 কেজি, 8 কেজি দুধের গ্যারান্টি থাকবে।
8 কেজি দুধের গ্যারান্টি থাকবে। যাদের বাজেট কম তারা চাইলে আজকের গরু এটা দেখে নিতে পারবে নাকি?
জি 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 জি,
গরু শতভাগ সুস্থ সবল, খানা দানায় ভালো আছে।
একবারে শতভাগ সুস্থ ভাই।
আচ্ছা, এটা কাস্টমাররা নিলে কত রাখবেন?
এটা দাম রাখছি, এটার পরে একটা জার্সি, ওটা জোড়ায় দাম বলবো।
জোড়ায় দাম বলবেন।
জি,
আচ্ছা, সিরিয়ালে 9 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা আবার কালো, অনেকটাই বড় সাইজের গরু, এটা কি জাতের?
এটা একটা জার্সি গরু, black Jersey, যে ব্ল্যাক জার্সি গরু, গরুটা খুবই ভালো মাশাআল্লাহ।
Jersey, black jersey.
গরুটাকে বীজ দেওয়া আছে।
হ্যাঁ,
হ্যাঁ, বাচ্চাটা একটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি, বাচ্চার বয়স এটা 3 মাসের মতন, 3-3.5 মাস হবে।
বাচ্চার বয়স কতদিন? 3 মাসের মতো। সিমেন্ট দেওয়া আছে কতদিনের? এটা
এক মাস কদিন, 16 দিন না 17 দিন এরকম সিমেন্স।
কাট করা আছে তো নাকি?
জি জি,
আচ্ছা, এবার এটা দুধ কয় কেজি পাচ্ছেন?
এটা সকালে পাবে হচ্ছে 8 কেজি, 8 থেকে 9 কেজি, আর বিকালে 3 কেজি।
আচ্ছা,
এই 11 কেজি দুধের, 12 কেজি দুধ হয়, কিন্তু 11 কেজি গ্যারান্টি থাকবে।
11 কেজি গ্যারান্টি থাকবে।
জি,
এটা এই 8 এবং 9 জোড়া নিলে কত টাকা রাখবেন?
8 9 2,55,000 টাকা দাম রাখছে ভাই। জি
2,55,000 টাকা। যে কাস্টমারে নেবে দুইটা গরু দেখবে, দেখে শুনে যার যেটা পছন্দ সিঙ্গেলে নিতে চাইলে নিতে পারবে, জোড়ায় নিতে পারবে।
জি ভাই,
ফোন নাম্বারটা একটু বলেন আমাদের।
আমার ফোন নম্বর হচ্ছে 01701032832।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে আজকে 9 পিস গরু দেখালাম, সবগুলোই গাভী গরু, যার যেটা পছন্দ সে সেটা বাজেট মিলাই নিতে পারবে।
অবশ্যই ভাই।
ঠিক আছে রবুল ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।